কি কি আশিক বল, আর আমার ছেলে মেয়েরা কোথায়?
আহা, তুই এত উত্তেজিত হচ্ছিস কেন? আসলে ভাবির মাথায় জোরে আঘাত করায় কোমায় চলে গেছে, আর তোর ছেলে মেয়েকে আমরা কোথাও খুঁজে পাইনি। সেদিন যখন বলেছিলি তোর মেয়ে হয়েছে, তখন অনেক ব্যস্ততার জন্য যেতে পারিনি, তাই তুই আমাদের উপর রেগে গিয়েছিলি। তাই আমরা সব ফ্রেন্ডরা মিলে সিদ্ধান্ত নিই হঠাৎ করে তোর বাড়ি গিয়ে তোকে সারপ্রাইজ করে দেব। যেই ভাবা সেই কাজ। সেদিনই আমরা সবাই জাপান থেকে বাংলাদেশে রওনা দিই, কিন্তু আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। সেখান থেকে তোর ঠিকানা বের করতে করতে আরও রাত হয়ে যায়। তোর বাসার সামনে আসতেই দেখতে পাই কতগুলো মুখোশ পরা লোক তোর বাড়ি থেকে দ্রুত বের হয়ে যেতে। তাই আমরা তাড়াতাড়ি করে বাসার ভিতর ঢুকে দেখি রান্নাঘরে আগুন জ্বলছে, আর তুই মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছিস, চারদিকে প্রচুর রক্ত। তারপর আমরা সব ফ্রেন্ডরা ঘাবড়ে যাই আর কিছু না ভেবে অ্যাম্বুলেন্স এনে তোদের সেখান থেকে নিয়ে যাই। সে বাড়িতে আর কাউকে পাইনি, ততক্ষণে পুরো বাড়িতে আগুন ছড়িয়ে গেছে। তারপর বাংলাদেশের হসপিটাল থেকে তোদের জাপানে নিয়ে আসি ভালো চিকিৎসা করার জন্য।
সব শুনে পলক চৌধুরী চোখের কোনা বেয়ে দুফোঁটা পানি ঝরে পড়ে। তার জন্য আজ কত কিছু হয়ে গেল। সব কিছুর জন্য পলক চৌধুরী নিজেদেরই দায়ী করে। যদি তার বাবা আব্রাহাম চৌধুরীর কথা শুনতো তাহলে এত কিছু হতো না। এভাবেই চলতে লাগে দিন। পলক চৌধুরী পুরোপুরি সুস্থ হলেও স্বপ্না কোমাতেই আছে। অনেকদিন পর স্বপ্নার জ্ঞান ফিরে। স্বপ্নার জ্ঞান ফিরতেই সবার খোঁজ করতে লাগে। তখন পলক চৌধুরী স্বপ্নাকে বুঝায়। আস্তে আস্তে স্বপ্না চৌধুরীও ভালো হয়ে যায়। কেটে যায় একটা বছর। পলক চৌধুরী খোঁজ নিয়ে জানতে পারে তার ছেলে মেয়ে ভালো আছে, জাফর শিকদার তাদের কোনো ক্ষতি করতে পারেনি। আর জানতে পায় বাংলাদেশের সবাই ভেবে নিয়েছে পলক চৌধুরী বাড়ির সবাই আগুনে পুড়ে মারা গিয়েছে। তাদের চিন্তায় পলক চৌধুরীর বড় ভাই অলোক চৌধুরী হার্ট অ্যাটাক করে মারা যায়। সেই সবের জন্য পলক চৌধুরী নিজেকেই দোষারোপ করে আর সিদ্ধান্ত নেয় কোনোদিন বাংলাদেশে যাবে না। পলক চৌধুরী চায় না তার জন্য আর কারো কোনো ক্ষতি হোক। যদি জাফর শিকদার জানতে পারে পলক বেঁচে আছে তাহলে আবার উঠে পড়ে লাগবে তার পরিবারের ক্ষতি করার জন্য। এমনিতেই আব্রাহাম চৌধুরীকে দেয়া কথা রাখতে পারেনি পলক, কোন মুখে যাবে সে? কেটে যায় অনেকগুলো বছর।
এদিকে পলক চৌধুরীর স্ত্রী স্বপ্না নিজের ছেলে মেয়েকে দেখার জন্য পাগল হয়ে গেছে। তাই ভেবেছিল এবার রেহানের জন্মদিনে বাংলাদেশে এসে লুকিয়ে দেখা করে আসবে। এতদিন পর নিজের ছেলেদের জন্মদিনে যাবে, তাই রেহানের জন্য পায়েস বানিয়ে আনে স্বপ্না চৌধুরী। যেই ভাবা সেই কাজ। কিন্তু বাংলাদেশে গিয়ে জানতে পারে জাফর শিকদার এখনও তার পরিবারের পেছনে লেগে আছে। তারপর ঠিকানা নিয়ে রেহানার বাসায় গিয়ে পলক চৌধুরী দেখতে পায় ড্রয়িং রুমে সবার হাত পা বাঁধা। তারপর পরের ঘটনা তো সবাই জানেনি। বর্তমান সবাই সব শুনে থ হয়ে আছে। তখনই পেছন থেকে কেউ বলে উঠল,
ভাবি।
রেহানা বেগম পেছনে তাকিয়ে দেখে স্বপ্না আর পলক দাঁড়িয়ে আছে। পলক চৌধুরীর হাতে প্রিয়ার সেই বিড়াল ছানা। মুহূর্তেই সবাই ঘিরে ধরে তাদের হাজারটা অভিযোগ।
এতদিন কোথায় লুকিয়েছিলে? কেন আসুনি? কি অপরাধ আমাদের? আর এতদিন পর ভাবিকে মনে পড়লো।
প্রিয়া দৌড়ে এসে ওদের জড়িয়ে ধরল। স্বপ্না চৌধুরী বুঝতে পারলো এটা তার মেয়ে। সাথে সাথে হাউমাউ করে কান্না শুরু করে দিল স্বপ্না। কপালে হাজার চুমুতে ভরিয়ে দিল প্রিয়ার।
মেয়ে। দেখো পলক কত বড় হয়ে গেছে, একদম তোমার মতো দেখতে হয়েছে।
এই বলে জড়িয়ে ধরল।
বাহ, মেয়েকে পেয়ে ছেলেকে ভুলে গেছে।
সাথে সাথে স্বপ্না রেহানের কানমলা দিয়ে বলে উঠল,
এতদিন তো তোকেই আদর করেছি, সেই ছোটবেলা থেকেই তুই আদর পেয়েছিস। আর আমার মেয়ের কতদিন আমার কাছে ছিল, হিংসুটে বাদর হয়ে গেছিস।
সাথে সাথে সবাই হেসে দিল। তখনই সাথী রহমান আর শফিক বলে উঠল,
এবার তাহলে আমরা আসি রোহান আর প্রিয়া তো তাদের আসল মা বাবা পেয়েই গেছে।
আমরা এবার যাই বোন, তোদের আমানত তোদের কাছে ফিরিয়ে দিয়ে গেলাম।
এই বলে চলে যেতে লাগলো।
কোথায় যাচ্ছিস তোরা? এখান থেকে এক পাও তোদের নড়তে দিচ্ছি না। তুই ভাবলি কি করে তোদের থেকে রেহান আর প্রিয়াকে কেড়ে নিব? শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না। এতদিন মায়া মমতা দিয়ে তুই ওদের আগলে রেখেছিস, তোদের সর্বোচ্চ দিয়ে লেখাপড়া করিয়ে মানুষ করেছিস, আর মাঝখান থেকে আমরা এসে ওদের তোদের থেকে কেড়ে নেব? আমায় এই চিনলি বোন?
তখনই প্রিয়া আর রেহান দৌড়ে গিয়ে সাথী রহমান আর শফিক রহমানকে জড়িয়ে ধরে।
আমাদের এভাবে ফেলে চলে যেও না মা। এতদিন তোমায় মা বলে ডেকেছি, তোমায় ছাড়া কিভাবে থাকবো? তোমরা চলে গেলে মনে হবে আমাদের সব থেকেও একটা জিনিস নেই, সেটা হলো তোমার ভালোবাসা।
বাবা, বাবা, মা, কি বলছো তোমরা এসব? কোথায় যাবে তোমরা? আমি তোমাদের কোথাও যেতে দিচ্ছি না। চলো না আমরা সবাই মিলে একসাথে থাকি।
পায়ে পড়ে।
এই দেখো, ওঠো বলছি। আচ্ছা, আমরা কোথাও যাচ্ছি না, তোদের সাথেই আছি। এবার খুশি?
সাথে সাথে সবাই জোরে বলে উঠল,
আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। সবার উপর দিয়ে অনেক ধকল গেছে। এবার ফ্রেশ হয়ে সবাই খেতে এসো।
এই বলে রেহানা বেগম স্বপ্না সাথী রান্নাঘরের দিকে পা বাড়ালো। পলক আর শফিক কথা বলতে বলতে ফ্রেশ হতে চলে গেল। এদিকে আয়ান, মারুফ, রেহান অনেক ক্লান্ত থাকায় ফ্রেশ হতে চলে গেল। রুষা, তিশা আর প্রিয়াও চলে গেল। সবাই ফ্রেশ হয়ে এসে খাবারের টেবিলে বসে পড়ল। প্রিয়া, রুষা আর তিশা একসাথে বসে আছে। রেহান বলে উঠল,
ব্যাস, তিন শয়তান এক হয়ে বসেছে। এবার খাবার টেবিলে মাছের বাজার জমিয়ে ছাড়বে।
তোমরা কি তোমরা তিন শয়তান এক হলে কি করো সেটা বলো। দুই শয়তান এখানে হই, আয়ান শয়তানটা কোথায়?
সাথে সাথে প্রিয়া খেয়াল করলো, সত্যিই তো আয়ান তো এখানে নেই।
কোথায় গেল আবার? হুম।
তখনই আয়ান ড্রয়িং রুমে প্রবেশ করলো। এসেই রেহানের পাশে চেয়ার টেনে বসলো।
এই তো, বলতে না বলতে আরেক শয়তান হাজির।
আরে বাহ, আজকে এত আয়োজন! সবটা আমি রেহান মারুফ মিলে সাবার করে দিব, কি বলিস? আর ওদের জন্য হাড্ডি রেখে দিব।
বলেই আয়ান রেহান আর মারুফকে জোরে হেসে দিল।
বললেই হলো, সবটা আমি, রুষা আর তিশা আপু খেয়ে ফেলবো, আপনাদের জন্য হাড্ডিটাও রাখবো না।
জামাইয়ের পকেট খালি করার জন্য তোমার রাক্ষসী মেয়েরাই যথেষ্ট।
একদম।
এই বলে একসাথে সবাই হেসে দিল।
এই একদম বাজে কথা বলবেন না। আমরা রাক্ষসী হলে আপনারা কি? হ্যাঁ, আপনারা রাক্ষসের নানা ঠ্যাং।
দাঁত কেলাচ্ছ দেখো কেমন করে, ইচ্ছে করছে দাঁতগুলো ভেঙে দেই। এই আমরা খাবো, চল।
বলেই তিশা, রুষা, প্রিয়া উঠে পড়ে। সাথে সাথে আয়ান, রেহান আর মারুফও উঠে পড়ে।
আরে আরে যাচ্ছ কোথায়? আচ্ছা বাবা সরি, এখান থেকে উঠে চলে গেলে কিন্তু কোলে করে নিয়ে আসবো।
তখনই পলক চৌধুরী আর শফিক রহমান এসে বসে। সাথে সাথে সবাই চুপ হয়ে যায়। রেহেনা, স্বপ্না, সাথী সবার পাতে ভাত বেড়ে দিচ্ছে।
আহা, অনেক দিন পর বাঙালি খাবার খাচ্ছি।
একদম।
বাবা, তোমাদের একটা কথা বলার ছিল। আসলে আমি আর আয়ান মিলে দুটো বাড়ি কিনেছি, পাশাপাশি দুটো বিল্ডিং। আজকে সন্ধ্যায় ভাবছি সবাই মিলে ঢাকায় ব্যাক করব।
ভালো তো, কিন্তু আজকে সন্ধ্যায় তো রুষার এঙ্গেজমেন্ট।
সাথে সাথে মারুফ আর রুষার খাওয়া অফ হয়ে যায়, যা আয়ান, রেহান, তিশা আর প্রিয়া লক্ষ্য করে।
আমি ক্যান্সেল করে দিয়েছি আর বলেছি কালকে ডেট ফিক্সড করা হবে এই ব্যাপারে। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদের জানানো হয়নি।
সবাই আয়ানের দিকে তাকিয়ে আছে। আয়ান কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে,
আমি আর প্রিয়া বিয়ে করে ফেলেছি।
সবাই খাওয়া বন্ধ করে আয়ানের দিকে থ হয়ে তাকিয়ে আছে। রেহান ফিসফিস করে বলে ওঠে,
শালা, আমার বোনের সাথে আর কি কি করেছিস বল, আর আগে আমাকে জানাসনি কেন?
হুম, তখন তোর মরা ভূতকে গিয়ে জানিয়ে আসতাম।
যা হবার হয়ে গেছে, এখন থেকে তোমরা আলাদা রুমে থাকবে।
অসম্ভব, আমি প্রিয়াকে ছেড়ে কিছুতেই থাকতে পারবো না আম্মু, প্রিয়া আমার স্ত্রী।
এদিকে প্রিয়া ভয়ে জড়সড় হয়ে আছে, যদি ওর জন্য আবার কোনো ঝামেলা হয় এই ভয়ে।
ছেলে তো দেখছি আমার ধৈর্যহীন। আমি বলতে চাইছি এখন পিয়ারা, রুষা আর তিশা একসাথে থাকুক, তারপর ঢাকায় গিয়ে একসাথে তোদের বিয়ের তারিখ ঠিক করব। পারিবারিকভাবে বিয়ের পর না হয় একসাথে থাকিস, কি বলেন ভাইজান?
সবাই বলে ওঠে।
আলহামদুলিল্লাহ।
প্রিয়া লজ্জায় মাথা নিচু করে আছে আর আয়ান প্রিয়ার দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসছে। এদিকে রেহান তিশার পায়ে সুড়সুড়ি দিতে লাগলো। তিশা চোখ রাঙিয়ে পা সরাতে বললে রেহান উল্টো তিশাকে চোখ মেরে দেয়। হঠাৎ মারুফ হুট করে খাওয়া রেখে উঠে উপরে চলে যায়।
মারুফ, খাওয়া শেষ করে যা।
খিদে নেই।
মারুফ চলে যেতেই রুষাও খাওয়া রেখে উঠে চলে যায়। এতক্ষণ অনেক কষ্টে কান্না চেপে রেখেছে তুষা।
আরে রুশো, কোথায় যাচ্ছিস খাবার ফেলে?
রুমে যাচ্ছি, পেট ভরে গেছে।
বলেই উপরে চলে গেল।
হঠাৎ এদের কি হলো?
ভ্রু নাচিয়ে
ডাল মে কুছ কালা হে।
আয়ান কিছু একটা ভেবে মুচকি হেসে খাওয়ায় মনোযোগ দিল। খাওয়া শেষ করে সবাই ব্যাগ প্যাক করতে চলে গেল। এদিকে রেহান রুমে এসেই লাগেজ গুছাতে ব্যস্ত হয়ে পড়ল। তখনই দরজা খটখট আওয়াজ হলো। রেহান কপাল কুঁচকে বিষয়টা বোঝার জন্য পেছনে তাকাতেই দেখতে পেল তিশার দরজা লক করছে।
কি ব্যাপার ম্যাডাম, কিছু বলবেন?
বলতে নয়, বিচার করতে এসেছি।
ওরে বাবা, কিন্তু আমার অন্যায়টা কি জানতে পারি?
এতদিন ধরে কোথায় ছিলে তুমি? আমার একটা খবরও নেওনি পর্যন্ত। তুমি জানো তোমার মারা যাওয়া খবর শুনে আমি কি অবস্থা হয়ে গিয়েছিল? আর এতদিন নিশ্চয় তুমি দিব্যি শান্তি মতন ঘুমিয়েছিলে, শুধু ঘুমাতে পারিনি আমি। আর এতদিন পর এসে এদিক সেদিক ছুটোছুটি করছো আমার।
বাকিটুকু বলার আগেই রেহান তিশার কোমর জড়িয়ে ধরল।
আরে কি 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 করছো?
হুস, এবার আমি বলবো তুমি শুনবে বউ। প্রথম যেন কি বললা, তোমার খবর নেইনি। আমি রাত দিন এক এক করে তোমার আশেপাশে ছিলাম, তুমি প্রতিনিয়ত কি করছো সেসব কিছুই আমি জানি। এখনও বলবে তোমার খবর নেইনি? আর কি বললা, আমি শান্তিতে ঘুমিয়েছি? হ্যাঁ, আমি শান্তিতে ঘুমিয়েছি, কিন্তু কখন জানো? প্রতিদিন রাতে এই বাড়ির পাঁচিল টপকে তোমার ঘুমন্ত মুখটাতে হাজারটা চুমু দেওয়ার পর। আর এখন এদিকে সেদিকে ঘুরছি, আমার বউকে যেই বাড়িটায় উঠাবো।
সেই বাড়িটা কেনার জন্য। এখন অবশ্য সেসব কাজ শেষ। আরও কিছু জানার আছে?
কপাল কুঁচকে
তার মানে প্রতিদিন রাতে তোমার নিঃশ্বাসই আমি অনুভব করতাম। ইস, যদি জানতে পারতাম তুমি আমার এতটা কাছে ছিলে।
এখন তো তোমার কাছে।
তিশার কপালে রেহানের কপাল ঠেকিয়ে
কি হচ্ছে রেহান, ছাড়ো তো।
হাত পা ছুঁড়ে
এসেছো তোমার ইচ্ছায়, আর যাবে আমার ইচ্ছায়।
দেয়ালের সাথে চেপে ধরে
এই দেখো আন্টি আসছে।
হুম, তুমি দরজা বন্ধ করছো, আমায় বোকা পাইছো?
ছাড়বা না বুঝেছি, তবে এই নাও।
বলেই রেহানের হাতে কামড় বসিয়ে দেয়। তিশা সেই সুযোগে কেটে পড়ে।
আহ, পরে দেখে নিব।
এদিকে প্রিয়া সবকিছু প্যাক করে দৌড়ে যে রুম থেকে বের হবে অমনি আয়ানের সাথে ধাক্কা খায়।
ওরে আল্লাহ, কোন বজ্জাত ধাক্কা দিল রে?
বলেই আয়ানের দিকে চোখ গেল। আয়ান রেগে প্রিয়ার দিকে তাকিয়ে আছে।
এই, আপনি কখন এলেন?
গাধা, সবাই নিচে ওয়েট করছে আর লাগেজ নিয়ে আসতে পারো না? খাও কিসের জন্য?
এই বলে প্রিয়ার হাত থেকে লাগেজ নিয়ে নিচে চলে গেল। প্রিয়া ভেংচি কেটে আয়ানের পিছু পিছু আসতে লাগলো। তখনই আয়ান বলে উঠল,
এই ভেংচি দেওয়া ছাড়া আর কিছু পারো না?
সাথে সাথে প্রিয়ার চোখ বড় বড় হয়ে গেল।
এই বজ্জাত জানলো কি করে আমি ভেংচি কেটেছি?
ভাবনার দেয়ালে ছেদ পড়লে এবার গাড়িতে ওঠো।
প্রিয়ার সাথে সাথে টাসকি খেয়ে যায়। কখন গাড়ির সামনে এসে পড়লো বুঝতেই পারেনি। প্রিয়া আর কথা না বাড়িয়ে গাড়িতে উঠে বসলো। আয়ান গিয়ে ড্রাইভিং সিটে বসলো। তারপর সবাই রওনা দেয় ঢাকার উদ্দেশ্যে। পরপর দুটো গাড়ি আপন গতিতে চলছে ঢাকার উদ্দেশ্যে। আয়ান ড্রাইভ করছে, তিশা রুষার সাথে কথা বলছে। রুষা শুধু হুঁ হুঁ করছে। এদিকে প্রিয়া এতদিন পর নিজের চিকুকে পেয়ে খুব খুশি। প্রিয়া বিড়াল ছানাটার সাথে বকবক করছে, তা আয়ান বারবার আর চোখে দেখছে আর মুচকি মুচকি হাসছে। রেহান সিটে হেলান দিয়ে তিশার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তা তিশা বুঝতে পেরে ভুরু নাচিয়ে ইশারায় বলে,
কি?
রেহান মাথা দুলিয়ে
কিছু না, পাগল।
বুঝায়। হঠাৎ আয়ান গাড়ি থামায়। সবাই আয়ানের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে থাকে। তারপর আয়ান বলে উঠল,
রুষা, তুই কি এ বিয়েতে খুশি নাকি অন্য কাউকে ভালোবাসিস?
আয়ানের এই কথায় রুষা ও মারুফ একে অপরের দিকে তাকায়।
হ্যাঁ রুষা, এই কয়দিন যাবত তোকে খুব মনমরা লাগছে। আবার কখনো দেখা যায় তোর চোখ মুখ ফুলে আছে। তুই কি এই বিয়েতে খুশি নস?
রুষা একবার মারুফের দিকে তাকিয়ে বলে ওঠে,
ভাইয়া, তুমি যেটা ভাবছো সেটা না, আমি কাউকে ভালোবাসি না। তোমরা যেটা ভালো বুঝছো তাই করো, আমার কোনো আপত্তি নেই।
দৃষ্টি বাইরের দিকে রেখে। মারুফের রাগে চোখ মুখ লাল হয়ে আছে, বারবার হাত মুষ্টিবদ্ধ করছে, তা আয়ান ভালো করেই লক্ষ্য করছে।
এরা একে অপরকে ভালোবাসবে, বাট বলতে পারবে না। এ কেমন ভিতর ডিম, আমায় একটা বোন দিলে আল্লাহ। ওকে আমিও যদি এদের মুখে ভালোবাসার কথা না স্বীকার করিয়েছি তাহলে আমার নামও আয়ান চৌধুরী নয়।
প্রিয়া আর চোখে রুষার দিকে তাকিয়ে বলে উঠল,
মারুফ ভাই, আপনি কি কাউকে ভালোবাসেন নাকি?
হঠাৎ এরকম কথায় মারুফ আর রুষা হকচকিয়ে যায়।
আমার মতো ছন্ন ছাড়ার আবার ভালোবাসা? হাসালে। দোয়া করো যাতে একটা সুন্দরী মেয়েকে পড়াতে পারি।
রুষা নাম।
আয়ানের এমন কথায় রুষা চমকে তাকায়।
ভাইয়া, নামবো মানে?
নামবি মানে? গাড়ি থেকে নামতে বলেছি গাধি। রেস্টুরেন্টে আহান বসে তোর জন্য অপেক্ষা করছে। তোকে সুযোগ দিলাম, আহানের সাথে পরিচয় হয়ে যদি তোর আপত্তি না থাকে তবে আমরা সামনে এগোবো।
রুষা কিছু একটা ভেবে মুচকি হেসে গাড়ি থেকে নেমে গেল আর রাস্তা পার হয়ে সামনে রেস্টুরেন্টে ঢুকে পড়ল। মারুফের রুষার এই হাসি দেখে রাগে মাথা ফেটে যাচ্ছে, তাই মারুফ বলে উঠল,
আয়ান, আমাকে সামনে নামিয়ে দি।
সামনেই তো তোর বাসা, সেখানে কেন, কি দরকার?
কপাল কুঁচকে।
বাসায় ফিরে যাব, অনেকদিন আব্বু আম্মুর সাথে দেখা হয় না।
যাবি তো, কিন্তু দেখা করে আমাদের বাসায় চলে আসবি।
মারুফ চোখ বন্ধ করে বলে উঠল,
আমি আর তোদের বাসায় যাব না, আজকে আমেরিকা ব্যাক করবো একটা জরুরি কাজে।
হয়ে গেছিস মারুফ? কি এমন কাজ পড়লো যে এখনই তোর আমেরিকা যেতে হবে? আর সামনে আমাদের বিয়ে, তোকে ছাড়া বিয়ে হবে নাকি?
মারুফ এবার রেগে বলে উঠল,
প্লিজ ভাই, এবার আমায় মুক্তি দে। আমার দায়িত্ব আমি পালন করেছি এতদিন, তোদের পরিবারের পাশে ছিলাম, কিন্তু এখন তো আমায় মুক্তি দে। দয়া করে আমায় আর সব কিছুতে টানিস না।
মারুফের এই কথায় সবাই থ হয়ে আছে। আগা আয়ান রেগে চোখ মুখ বন্ধ করে রেখেছে।
এটা কি বলল মারুফ? ঠিক
রেহান রেগে কিছু বলতে যাবে তার আগেই আয়ান রেহানকে থামিয়ে দেয়।
বলেছিস Maruf, thank you so much Maruf. এতদিন তুই আমাদের পরিবারের পাশে ছিলি, তাই এখন থেকে তুই মুক্ত। চাইলে আমাদের বন্ধুত্বের থেকেও মুক্তি পেতে পারিস।
এই বলে আয়ান কিছু দূর গিয়ে মারুফকে নামিয়ে দিল। এদিকে মারুফের হুঁশ ফিরল, রাগের মাথায় কী সব বলে ফেলেছে, মন থেকে বলেনি ওসব। আর আয়ানকে নিজের থেকেও ভালোবাসে মারুফ, ভেবেই কান্না পাচ্ছে মারুফের। এই ভালোবাসা নামক বস্তুটা মারুফকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃস্ব করে দিয়েছে। এই দেশে আর থাকবে না মারুফ, আটকে থাকবে না কোনো মায়ার জালে, চলে যাবে সে এখান থেকে। এই ভেবেই রুমে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিল।
মারুফ ভাই এসব কি বললো রেহান? আমার তো মাথায় কিচ্ছু ঢুকছে না।
বাদ দাও ওর কথা। রাগের মাথায় ও কি বলে ফেলেছে সে নিজেও জানে না। হঠাৎ করে হঠাৎ ওর এত রাগ উঠল কেন বুঝতে পারছি না।
ভালোবাসার আগুনে জ্বলে যাচ্ছে মারুফ।
হুট করে জোরে হেসে দিয়ে সাথে সাথে সবাই হেসে দিল। সবাই বুঝতে পারছে মারুফ কেন এসব বলেছে। একটু পর আয়ানরা নতুন বাসায় এসে পড়েছে। আয়ান তিশা আর প্রিয়াকে ভিতরে যেতে বলে।
কিন্তু আপনারা কোথায় যাবেন?
জাফর শিকদারের পর্দা ফাঁস করতে। আজকে জাফর শিকদারকে কোর্টে তুলানো হবে। হা।
এই বলে আয়ান আর রেহান রওনা হলো। প্রিয়া আর তিশা কথা বলতে বলতে ভেতরে চলে গেল। এদিকে রুষা বসে নখ খুঁড়ছে, তার সামনে বসে থাকা মানুষের দিকে তাকিয়ে আছে। রুষা এবার বিরক্ত হয়ে বলতে লাগলো,
এই যে মিস্টার আয়ান, আপনাকে কিছু বলছি।
আহান ঘোড়া ছেলে ফোন থেকে চোখ সরিয়ে এবার মনোযোগ দিয়ে রুষার দিকে তাকালো।
এ কি, আপনি নখ খাচ্ছেন কেন? খিদে পেয়েছে বুঝি? আমি আগেই বলেছি কিছু অর্ডার দিই।
আপনি কিন্তু এবার বেশি বলছেন। শুনুন, আমি বাড়ি যাব, এত টাইম আমার কাছে নাই যে আপনার সাথে টাইম পাস করব।
এটা তোমার ভাগ্য যে আমার সাথে টাইম পাস করছো। অন্য মেয়েরা এই আহান চৌধুরীর সাথে টাইম পাস করার সুযোগ পায় না।
ওরে আমার দুধি ধোয়া তুলসী পাতা রে, তাহলে আমাকে সুযোগ দিচ্ছেন কেন? শুনুন, আমি আপনাকে বিয়ে করতে চাই না, এটা আর কতবার বলবো?
স্যার, আপনাদের কফি।
ওহ, দিন।
আপনাকে না বারণ করেছি কিছু অর্ডার না দিতে?
প্লিজ না করবেন না, এক কাপ কফি তো।
রুষা বিরক্ত হয়ে কফির কাপটা হাতে নিল,
হ্যাঁ, এবার বলুন কি বলেছিলেন?
কফিতে চুমুক দিয়ে।
দেখুন মিস্টার আয়ান, আমি অন্য একজনকে ভালোবাসি, আপনাকে বিয়ে করতে চাই না। আপনি প্লিজ বিয়েটা ভেঙে দিন।
শুনুন মিস, আপনার যদি বিয়ে করার কোনো ইচ্ছে না থাকে তাহলে আপনার পরিবারকে বলেন। আর সেদিন আপনি রাজি হয়েছিলেন কেন?
সেই মজাটাই তো আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। প্লিজ ভাইয়া, আপনি কিছু একটা করুন, আপনার পায়ে পড়ি।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।